কত মোটা মোটা।
নিবেন দাম দিয়ে একশো টাকা দাম, একশো টাকা।
আজকে আবার চলে এসেছি কলা কাটতে। কলা বাঁদর খেয়ে নিয়েছে, ওই কলাগুলো কাটতে এসেছি আমি, বাবা আর মা মিলে। এখন আমরা কলা কাটবো। আমরা নোংরা নোংরা জামা পরে এসেছি, কারণ ভালো জামা পরলে কলার দাগ একবার লাগলে আর ছুটে না।
गाछ रे। हम्म।
বাঁদর খেয়ে নিয়েছে কলা।
কলা নয়, পাতাগুলা।
ও ওটা না কাটলে কি না যখন কলাটা নামাবে অসুবিধা হয়।
তারে লেগে যেতে পারে,
হ্যাঁ ঠিক ঠিক,
তার আছে না।
তার ছিঁড়ে যেতে পারে। ওই তো বাঁদর খেয়ে নিয়েছে। ওই হবে একাতে
কি হলো বল,
আসতে সেদিনের মতো পড়ে গেলে হয়েছে আবার। ও বাঁশ সরিয়ে আস্তে আস্তে নামাতে হবে, আটকে যাচ্ছে তো বাবা,
একটু একটা নেমে যাবে।
পড়ে যাবে আবার, কি হয়ে যাবে বাবা।
ছুটে গেছে, ছুটে গেছে, বাঁশ লাকড়ির কাছে হয়ে যাবে।
আস্তে ঠাকুমা এদিকে কি করতে, ফুল ভাঙছিস
गाछ रे।
কোথায়?
নিচে ঠেকে যাবে।
ঠেকবে কিনা আমি কেমন করে বলবো, আমি কি কখনো কেটেছি?
যাই যাই
যেটু উপরে ও উপরে আর ওইটু এটা কোপ মারলে হবে।
ওই যে মা চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ দে আর ওলাই ঠেকি যাচ্ছে কি উপরে মধ্যে
বাবা
বাবা আসতে, পড়ে না যায়।
মাথা চাঁড়ি ছিলাম তো
চারি
আজকে সারাদিন লাগবে এটা।
না না হয়ে যাবে এখনই।
गाछ रे।
হুম আছে তো, দেখে বাবা পড়ে না যায় আবার সেদিনের মতো।
देखी देखी रे छौड़ा।
কাটেনি।
কেটেছে কেটেছে, আস্তে আস্তে করে নামাতে হবে।
না কাটি গেছি ঠিক ছি এখন। হ্যাঁ আস্তে আস্তে করে নামা, ধরা যাবে
এ আজকে নেমে গেছে ভালো করে,
ও উপরে কাটতে মাগে দেখে নি চোখ কামা করে हसुआ गाड़ी हसुआ
খেয়ে নিয়েছে কলা, খেয়ে নিয়েছে।
পাকিও গেছি খাল কি বলে পাক গেছি नहीं खाल।
কি সুন্দর আছে গো মা, মোটা মোটা কলা,
বানা থাকবি,
হ্যাঁ
মোটা মোটা
বানা থাকবি।
नहीं की खा लस पाकबे नहीं करती हो।
কলা মা, কিন্তু মোটা হয়ে গেছে।
হুম এইটাই পাতলা ছি।
হ্যাঁ পারো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পারবে, আগে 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 নিচে নামিয়ে নিতে হবে।
হ্যাঁ নিচে নামাজ পারবো।
আসতে তাহলে মা কোপটা দাও
কি আসতে করে দিবে, আমি থামতে পারবো না, আমি টেস্ট করতে দিই।
তো কি
থামগে।
যাবো?
আয় তো ওদিকে থাক, রস করবো, ওদিকে যা,
হ্যাঁ কোপ দে
কোন দিকে যাব?
बड़ा दिन रस कौन गंजी दामी गंजी दे
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে
আরে ভালো জামা নাই তো এটা। আমি কিন্তু বাবা যদি ধরতে না পারি,
ওদিকে যা।
बारिश दे
আমার ভয় লাগছে।
আমি একটা
যদি কারো মুখে পড়ে পার্মানেন্ট দাগ
হ্যাঁ গঞ্জকে ডাক করলাম
পড়ুক,
চেপে যাবে।
एक गंजी अच्छा नहीं जे
ভালো নাই এটা। বাবা
গান্ধী
হ্যাঁ
ছেড়ে দিব আস্তে।
रख रख।
হাতের সব উল্টা উল্টা
এরা মুখে যদি ই করতো কিনা ফোটা তা
হচ্ছে বেরিয়েছে
স্নান করতে যাবি না তোরা? হ্যাঁ স্নান করবি না? দা খুঁজে পাচ্ছেন না,
वो जे नाम है तसी चापा चाप यहाँ धर रखी।
চাপা কলা চেপে দিয়েছে একটা আর একটাকে, ওই জন্য খুঁজে পাচ্ছে না। হাই রে, এটাও তো কাটছে। আস্তে আস্তে হবে হবে
হবে হবে হবে হবে হবে। ও দিদি নম্বর ওয়ান বলছে হবে হবে হবে
বাবা, হবে হবে।
ওখান থেকে যদি লাভ দেওয়া যায় কিনা এখানে কিছু হবে না।
হবে না।
তবুও কত কি আছে।
কি কি ওই যে কাঁটা কুটা আছে না কি আছে,
এই যে হয়ে গেছে, অবশেষে খুঁজে পাওয়া গেল।
এটা ছেড়ে গেছে। হ্যাঁ হুম
ওটা ভালোই মোটা আছে কলা গো। হুম, তো হয়ে গেল সুন্দর। এটা থোকা হলো বাবা, ওটা বিক্রি হবে?
হুম তোকা হুম হবে না গে
হ্যাঁ বাবা,
খাবার দিয়ে
খাওয়ার জন্য।
হুম
বাবা তো গোল গোল খেলতে গেলে।
গোল গোল ফেলে না কাটবে কেমনি করতে।
একটা কলা দুটা কলা খেলেই পেট ভরে যাবে বলো।
হুম
আর সেই
হুম থোকা নিবেন দাম দিয়ে একশো টাকা দাম, একশো টাকা।
কত মোটা মোটা, ভালোই তো মোটা হয়েছে। কত টাকায় বিক্রি হবে এগুলো?
চার সত্তর
ষাট সত্তর টাকা। হুম, এটা তো নষ্ট, এটা খেয়ে নিয়েছে।
না না নষ্ট না দিতে কি না এখানে কাটিয়ে ফেল দিতে দিয়ে দে দিয়ে দে।
ওগুলো ওগুলো হ্যাঁ ওগুলো ফেলে দিতে হবে।
ব্যাং দেখ कितना बैस ली है।
কোথায়? এ মারে ব্যাং বসে আছে তো। বাবা ব্যাং, মা ওরা গাছে করে ব্যাং বসে যাচ্ছে,
बाप बाप रे मोटा नहीं হয়েছে
বাসা করে নিচ্ছে বলো। হুম, বাবা বলছে দুদিন রাখতে, রাখবে কেন, হয়তো হয়ে গেছে। বা ওটা কলা,
হুম
দেখে বাবা নাহলে ওটা কলা কেটে যাবে।
তোলা ডিজাইন হ্যাঁ
কেমন কেমন না, এটা কলা অমনি হয়।
আস্তে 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 আস্তে।
আস্তে, কিছু করার নাই। এ হয়ে গেছে, বাপরে কত বড় ওটা থোকা। বাবা মা ওখানে কলা কাটছে, আর আমি এই যে এক থোকা নিয়ে চলে আসলাম, যেন কম হয়, অত ব্যাগ তো নিয়ে আসতে পারবো না, এটাই একটা নিয়ে নিয়েছি। চলো আজকের ভ্লগটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভ্লগে অন্য কিছু নিয়ে। টাটা, সবাই ভালো আর সুস্থ থেকো।